কাণ্ড দেখো, ওকে জোর জবরদস্তি শোয়াবে। সব সব ওখানে সব ঠান্ডা লাগবে তো নিচে শুলে।
গুড মর্নিং সবাইকে। আজকে আবার সোমবার, কাজে যাবো।
তারপরে গুড মর্নিং সবাইকে, অনেক স্বাগত এনেছি আরও একটা নতুন ব্লগে।
Good morning.
আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া চলছে, একদম সেই গঙ্গাসাগরে হাওয়া বলে না, হাওয়া চলছে। গতকাল খুব গরম ছিল, দুপুরবেলা পাখা চালাতে হয়েছিল, কিন্তু আজকের একদম সকাল থেকে একদম মেঘলা ওয়েদার, ঠান্ডা লাগছে। সূর্যটাকে দেখে মনে হচ্ছে কি চাঁদ।
মুখ চোখ ধুই
চলো একদম বাইরে থেকে ব্লগটা শুরু করলাম, বাসি কাজকর্ম করে স্নান করে নিয়েছি, একদম সোজা চলে যাবো রান্নাঘরে। ও আজকে আমাকে বলছে দুধ চা করে খাওয়াবে।
যা মূলা আছে দুদিন হয়ে যাবে গো বাবা।
পাবেই না তুমি, একবার চাপা দিলেই ব্যাস শেষ,
হেভি হয়েছে চাটা।
বলো।
পালং শাক বলে পাপ হয়ে যাবে।
আমি পালং শাক কাটছি, ও কাটতে দেবে না, ধরছে আর এরকম ছিঁড়তে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে।
আবার কি
পুরো ফ্রিজে সবজিটা এত ঠান্ডা না, পুরো আঙুল একদম আমার বেঁকে বেঁকে যাচ্ছে।
কর্মী শাক না,
এতদিন শীত পড়ার পর এই প্রথমবার তোমরা ওকে সোয়েটারে দেখলে। রেনকোট রেনকোট, বাবা রে।
রেনকোটটা ফেলে দেবো না, একটু ইঞ্চিটা হয়ে গেছে, কিছু জিনিস ফেলার নয়।
এবার উনি এখানে আলু পড়া দিও পম্পা সামনে
শাক দেওয়া জলটা বেরিয়েছে, এটাই গিয়ে দিয়ে আসে মেথি শাকে।
বড়িটা একটু ইয়ে করি। এই
সেদিনকে যে মেথি শাকগুলো দিয়েছিলাম, মেথিগুলো সব শাক বেরিয়ে গেছে জানো তো। শুধু জল দিতে হবে এখন, সব অঙ্কুর বেরিয়ে গেছে। হ্যাঁ, সব অঙ্কুর বেরিয়ে গেছে, জল দিলেই বাড়বে, চচ্চর করে বাড়বে, শুধু জল দিতে হবে এখন। বাবা উনুন বানাচ্ছে দেখো, লেপে দেবো ওখানে।
জল, জলটা পুরো সবুজ হয়ে গেছে।
ধর জল সবুজ, বাহ।
হ্যাঁ কি দেবো? মরি ওই যে চিনি ডিমের ওইদিকে আছে। কোনখানটা দেবো আঙ্কু?
গেঁদা গাছগুলো দিকে দাও, তাহলে আমি ওইদিকে জল দেবো তো। সব কটা ফুল ফুটেছে গো কম, এইটাতে দাও, এইটাতে কম পড়ে জল। ওইগুলো তো দেবে না, টবেরগুলো তো দেবে না। ব্যাস থাক থাক। শীতকালে প্রচুর জল লাগে গাছে, বাপ রে বাপ। সব দানা পাকি,
ও দেখো আজকে হচ্ছে লাল শাকের দানাগুলো তুলে নিচ্ছে, যেগুলো শুকিয়েছে ওগুলো তুলে নাও।
ওইটাই দেখছি কোনটা শুকিয়েছে কোনটা শুকায়নি।
ফোঁড়া এনেছে লাল শাকের দানা তুলে, জানো মানে কত দানা এমন ভাব।
অনেক দানা,
বসেছিল বাবা রে বাবা, এ পাখি।
এই দানাটা পেকেছে।
কালকের হচ্ছে লাল শাক খাওয়া হবে, ওই জন্য তুলে নিচ্ছে শাকগুলো, মানে যা শাক আছে সব তুলে নেবে, নতুন করে শাক লাগানো হবে।
নতুন করে দেবো। পাতা দেখো, দেখো কি লাল, রক্তের মতন পুরো, বিনা সারে না, আবার হবে।
এক বালতি শাক তুলে দিয়েছে, আর যেগুলো আছে ওগুলো এখনো দুবার হয়ে যাবে। আর যতটা অর্ধেকটা লাল শাক তুলে দিল, ওখানে কি বলতো মাটিটা কুপিয়ে দেবে, দিয়ে আবার লাল শাকের যে দানাগুলো তুলেছে ওগুলো ছড়িয়ে দেবে। মাছ চচ্চড়ি হয়ে গেছে মা? রুটি করার পর দেখো চাটুটা গরম করছি, আর একবার হাঁড়িটা বসিয়ে রাখছি বুঝলি, ভাত গরম থাকার জন্য। আমার রুটি হয়ে গেছে, এইখানে আমার মায়ের আর ওর রুটি আছে, আর বাবার এখানে দিয়ে দিয়েছি। আর রুটির ভেতরে না একটু গুড় দিয়েছি। গুড় গুড় কোথায় গেলি? এই যে পাটালি গুড় এনেছিল বাবা, গুড় পাটালি গুড় দিয়ে দিয়েছি একটু। আর টিফিনের তরকারি আরে ভরা হয়ে গেছে। আজকে এক তরকারি ভাত হয়েছে জানো তো, পালং শাকের চচ্চড়ি আর ভাত। রাতে রুটি হবে।
বাবা কেন ওদিকে দিয়ে দাও।
হাঁপিয়ে গেলাম। বাবা কাজে যাচ্ছে আর মেয়ে দেখো একদম রেডি, বাবার পিছনে যাবে বলে। অনেকক্ষণ পর কিন্তু আমি আবার ক্যামেরাটা ধরলাম, অন করলাম। আর টিফিন, সকালে টিফিন খাওয়া, তারপরে বাকি যে কাজকর্মগুলো থাকে সেগুলো করা, বরমশাই কাজে গেল, সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইল আজকে চার্জ ছিল না, জানো তো। মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি, ওই জন্য মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে সব কাজগুলো করে নিলাম। এখন কম্বলগুলো তুলে আনলাম, ভাঁজ করে রেখে দেবো। তার আগে একটা জিনিস দেখাই। কদিন আগে তোমরা দেখেছো, কদিন আগে কি মানে গতকালের ভিডিওতে দেখেছিলে যে ভাই রাজগীর গেছিলো, গতকাল ফিরেছে। তো ওখান থেকে রাজগীর থেকে স্মৃতি হিসাবে, রাজগীরের স্মৃতি হিসাবে চাদর এনেছে চার চারখানা। ওকে বারণ করেছিলাম আমি আর মা দুজনে যে শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই, মা তো কোথাও বেরোয় না, আর মায়ের অনেকগুলো চাদর পরে আছে, আর আমিও গেলে কোথাও সোয়েটারই পরে যাই, কিচ্ছু আনার দরকার নেই, চাদর কেন অন্যান্য কোনো জিনিসই আনার দরকার নেই। তো ও শোনেনি, বলছে এসেছি এক জায়গায় স্মৃতি হিসাবে কিছু তো একটা নিয়ে যেতে হবে, ওই জন্য ও কিনে নিয়েছে। আমি যাই হোক কিনেছে যখন, ভালোবেসে এনেছে যখন, আর কোনো রাগারাগি করার দরকার নেই মা, ছেড়ে দিন, একদিন না একদিন তো গায়ে আপনিও দেবেন আমিও দেবো। তো যাই হোক, তো এই একটা এনেছে সাদা কালোর মধ্যে, আর এই একটা, এই একটা, আর এই একটা, এটা গ্রে কালারের মধ্যে। তো মা আমাকে চারটে দিল, বললো চারটের মধ্যে তোমার যেটা পছন্দ হবে একটা নিয়ে নাও। তো আমি এইটা পছন্দ করেছি সাদা কালোর মধ্যে। এগুলো না একটু বয়স্ক বয়স্ক মতন, তো ওই জন্য সাদা কালোটা একটা নিয়েছি, স্টোরের মতো লাগছে সাদা কালোটা, তো এইটা আমি নেবো। তখন এই কম্বলগুলো ভাঁজ করে রাখবো, বুঝলে, রোদ্দুর থেকে তুলে আনলাম তো, রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। যেগুলো বাইরের দিকে ছিল ওইগুলো ভেতরের দিকে দিয়ে কম্বলগুলো ভাঁজ করে নিই, তারপর একটু পরে খাবো। ভাই হচ্ছে কিছু কাছাকাছি করলো, ওইগুলো ওগুলো মিলছে, মানে রাজগীর গেছিলো সব বিছানা চাদর আরে আরও অন্যান্য জিনিস সব ও এখন কাছাকাছি করলো। আজকে আর ডিউটি বেরোবে না, একদম আগামীকাল থেকে ও ডিউটি বেরোবে।
কি দেখছো বলো তো? ভাতের মধ্যে নুন আর না তেল আর হলুদ কেন? কখনো কি গরম ভাতে খেয়ে দেখেছো তোমরা? গরম গরম ভাতে নুন হল গুঁড়ো হলুদ আর সর্ষের তেল দিয়ে খেয়ে দেখবে, তরকারির নাম ভুলে যাবে। আজকের মা এই ভাত গরম করলো বলে মাকে বললাম যে একদম গরম যখন ভাত আছে হলুদ আর নুন দিয়ে খাবে।
একটু একটু বাটি দিয়ে তরকারি দিই, বসে বসে খাও।
হ্যাঁ তরকারি দিন, তরকারি শুধু মুখে খাওয়া। আর এই যে পালং শাকের চচ্চড়ি আছে বুঝলে, মাও খাবে তাই আজকে হলুদ আর নুন দিয়ে, তেল হলুদ দিয়ে।
সময় কিন্তু তিনটে বাজে আর খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ একদম হলুদ দিয়ে ভাত মাখা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। টাটা!